কি অবস্থা মনারা? তোমরা ফোনের MB-মিনিট কি শেষ হয়ে গেছে? বাসায় ওয়াইফাই নাই? MB-মিনিট কিনতে সর, কিন্তু তোমার সিমের যে অফার দেখর, এই অফার দেখি তোমার মাথা ঘুরার কেন? আর চিন্তার কোনো কারণ নাই, কাকা আসি না, কাকা আর থাই লাভ কি হলো তোমরা যদি কোনো উপকার না করতে পারি। আজকের ভিডিও ইঞ্জিন সম্পূর্ণ সাবের ঘরে দেখবে যে কাকা তোমরা কি চমক আনছি, তোমরা 200-300 টাকা কমেও MB-মিনিট কিনতে পারবে। এর জন্য কোনটা যাবে কই? মোবাইলের প্লে স্টোরে, সেখানে ঢুকবে হরে, সেখানে সার্চ দিবে কেন কাকা হিকে দিয়ে সেটা সার্চ দিবে OFFER offer, GALLERY offer gallery. Search করবার যখন offer gallery চলি আইব, কারণ আই জিগে সার্চ করছি হিয়া যে তোমরা জিগে সার্চ করছো ইয়ে দেখা করছেন এক মিল আছে, ঠাস করে ভিতরে ঢুকে যাবে। ঢুকার হরে দেখবা যে ইনস্টল লেখা আছে, এটারে ইনস্টল করে লই লইবে। দেখছো নে, ইনস্টল হইবার হরে শর্ট করে ওপেন লেখা উঠবো, এই ওপেন ইয়ে তেনে ক্লিক করবে। দেখছো নে, এটা ঢুকবে হরে লগ ইন করবে লাগার। লগ ইন কেন করবে? তোমরা তো কোনো আগে অ্যাকাউন্ট করো না, তবে অ্যাকাউন্ট করবে আগে কাকা দুই চার হওয়ার কথা কইয়ের। কথাটা হইলো, এই অ্যাপসে যদি কোনো প্রকারে তোমরার লগে প্রতারণা করে, তোমরার লগে বাটফারি করে, তখন তোমাদের ফুল ডিটেলস আমাকে দিবা। তোমাদের ফুল ডিটেলস যদি সত্য হয় তাহলে আমি ভিডিও ডিলিট করবো, এর পাশাপাশি এই প্রতারকদের বিরুদ্ধে অ্যাকশন নিমু, এদেরকে ধরিমু। এরপরে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করবা। ক্লিক করবে হরে এখানে লেখা আইব, দেখবা সর্বপ্রথম হইলো কি নাম, নিজের নাম দিবা, তোমার নাম জিয়েন হিয়েন দিবা, আবার কাকার নাম দিও না, তোমার নাম জিয়েন হিয়েন দিবা। এরপরে আইব মোবাইল নাম্বার, তোমার মোবাইল নাম্বার দিবা। এরপর আইব ইমেল, তোমার ইমেল একটা দিবা। এরপরে আইব ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, আইডি কার্ডের নাম্বার এটা দিলেও হারবা, ন দিলেও হারবা, কোনো সমস্যা নেই। এরপর আইও ডেট অফ বার্থ, অর্থাৎ তুমি কোন সালে জন্ম নিছ ওই ডেটটা দিতে হইব, কথা কিছু বুঝছো না, এটা লিখবো। এরপরে আইব পাসওয়ার্ড, 6 সংখ্যা থেকে শুরু করি, অর্থাৎ সোগা সংখ্যা দিতে পারবা, দোষগ দিতে পারবা, এটা হলো পাসওয়ার্ড। হেয়ার নেচে আইবা, হেডে দেখবা যে ফিন, ফিন মানে 4 সংখ্যা যে কোনো একটা ফিন দিবা যেটা তুমি মনে রাখতে পারবা। এগুলার দরকার হলে তুমি একটা স্ক্রিনশট লইবা, ফিন আর পাসওয়ার্ডের স্ক্রিনশট লই তো আর অন্য একটা অ্যাপসে তুমি লুয়ে রাখতে পারবা, কারোর দিবের দরকার নেই। এবারে আইও তোমার বিভাগ, বিভাগ কিয়া, ধরো আর বিভাগ হলো চট্টগ্রাম, তুমি যদি ফেনী জেলার লোক হোক তাহলে চট্টগ্রাম বিভাগ দিবা। বিভাগ দিবের হরে এরপর আইবার ডিস্ট্রিক্ট, তুই যে ডিস্ট্রিক্টের ছেলে, যে ডিস্ট্রিক্টের মেয়ে, যে ডিস্ট্রিক্টের ভাবি, আপনারা হে ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিবেন। এরপরে আইয়েন উপজেলা, আপনারা যে উপজেলার লোক হে উপজেলায় দিবেন। এরপরে আইবা ভিলেজ আর হাউস, ভিলেজ মানে ইউনিয়ন, তোমরা কোন ইউনিয়নে বসবাস করো ওই ইউনিয়নের নাম দিবা। এরপরে হলে হাউস মানে তোমরা যে ঘরে থাকো ওই ঘর ইয়ান কোন গ্রামে হয়েছে, এটা হলো গ্রাম, অর্থাৎ গ্রামের নাম দিবা। এরপরে দেখতে পারবে বিএপি সেলার, এটা ক্লিক করবে হরে তিনটে অপশন আইব। তিনটে অপশন কি কি তোমরা নাই বুঝে কই দিয়ে, বিএপি গোল্ড পার্সোনাল। এখন কি তো বুঝো না কেন? আচ্ছা অসুবিধা না, তোমরা বাঙ্গি কইয়ের বুঝে দিয়ে কাকা, অসুবিধা নাই। এবার আইও বিএফি সেলার কিয়া? বিএফি সেলার হইলো অর্থাৎ তুমি যদি বিএফি সেলার রেজিস্ট্রেশন করতে আসো 149 টাকা হাতের করে দিয়ে লাইতে হইব। দিবের হরে তোমার লাভ কিয়া? এই তোমার লাভ হইলো তুই প্রতি হাজারে 25 টাকা করে তোমার অ্যাকাউন্টে কমিশন হয়ে যাবে। এরপর আইও গোল্ড। গোল্ডের তো কী সুবিধা? গোল্ডের তো 99 টাকা দিতে হইব রেজিস্ট্রেশন ফি। এরপরে তোমার অ্যাকাউন্টে 17 টাকা করে প্রতি হাজারে রিচার্জ কমিশন ঢুকি যাইব। এরপরে আইও পার্সোনাল। পার্সোনাল রেজিস্ট্রেশন করতে কিন্তু তোমার 1 টাকা লাগবে না, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হারবা। তবে এখানে একটা কথা আছে, তুমি ওই রিচার্জ কমিশন 1 টাকা হইতো না পার্সোনালে, কিন্তু কাকা তো কমিশন বেশি দরকার, কাকা কিন্তু ওই বিএফি সেলারে ক্লিক করবো, কথা কিছু বুঝছো না। এরপরে দেখবা যে কোনাদি রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবে, এই তো দাস করে বাস তোমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। কাকা যেহেতু বিএফি সেলার সিলেক্ট করছি, এখন কাকার কাছে 149 টাকা দিয়ে লেভেল লাই। তো এখন আর কী করবো, দিতে হবে যেহেতু আর কমিশন দরকার, তাই ডু পেমেন্টে যাই হেতর কোটি হেতর করে দিয়ে দিলাম। এটা অ্যাপের হরে দেখবে যে ইচ্ছা দেখাবো live payment, normal payment, bKash, Nagad, Rocket সব কিছু এড়ে আছে। কাকা কিন্তু লাইভ পেমেন্টে টাকা দিমু হিলে বলি কাকা লাইভ পেমেন্টে ক্লিক করছি। লাইভ পেমেন্টে ক্লিক করবার হরে দেখবা যে এটা বিকাশ নাম্বার দিবে লাগর, বিকাশ নাম্বার কোনগা তোমরা বিকাশ নাম্বার জিগা হিয়ে দিবে, আবার কাকার গান তোমরা গা দিবে। নাম্বার দিবে হরে দেখবা যে কোনা দিয়ে কনফার্ম উঠবো, এই কনফার্মে ক্লিক করবে। এরপরে দেখবা যে ভেরিফিকেশন কোডের অপশন গিয়ে আছে, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে ভেরিফিকেশন কোড গিয়ে তোমার মোবাইলে কিন্তু আইব, আইবার হিয়ে দিবে, হিয়ে দিবে হরে তোমার বিকাশের পিন নাম্বার চাইবো, বিকাশের পিন নাম্বার দিবে, তোমার বিকাশের পিন আবার আন্ন তোমার বিকাশের পিন নাম্বার ইয়ে দিবে। এরপরে কনফার্মে ক্লিক করবা, ক্লিক করার পরে দেখবা যে তোমার বিকাশে তুন 149 টাকা কাটে নিচে গই, তার মানে কি তোমার বিআইপি সেলার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। টাকা কাটে নিবের হরে 5 সেকেন্ড অপেক্ষা করবে, অপেক্ষা করার পরে একটা নোটিফিকেশন আইব, এই নোটিফিকেশন ইয়া তোমরা মনোযোগ দি হইবে, বাকিটা আর কোথায় হাইতাম না, আর বাতি যে আছে বাতি যে কইব, বাতি যে তুই গো বাকি গেছে। আল্লাহ হাফেজ।
তারপর আপনারা এখানে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেখতে পারবেন, আপনারা এই নোটিশটা পড়ে নেবেন। আমরা পড়ে নিয়েছি, এরপর ক্রস এখানে ক্লিক করব। এখন আমরা যদি ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি, আমরা দেখতে পারবো যে আমাদের ব্যালেন্স 00। প্রথমে আমি আপনাদেরকে দেখাই এই অ্যাপ্লিকেশনে কী কী প্যাকেজ আছে, তা আপনারা কীভাবে কিনবেন। এর জন্য আপনারা এখান থেকে রিসার্চ এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে স্পেশাল ড্রাইভ অফার আছে এবং কি রেগুলার অফার আছে। এই রেগুলার অফারে আপনারা সবসময় কিন্তু প্যাকেজগুলো পাবেন না, এর জন্য আপনারা চলে আসবেন স্পেশাল ড্রাইভ অফার। আপনারা ভালো করে দেখুন, স্পেশাল ড্রাইভ অফার এখানে ক্লিক করবেন। এখান থেকে আছে গ্রামীণ, রবি এয়ারটেল, রবি এয়ারটেল এমনকি বাংলালিংক, সবগুলো সিমের আপনারা কিন্তু অফার পেয়ে যাবেন। ধরুন আমি আপনাদেরকে জিপি সিমেরটা দেখাচ্ছি। এখান থেকে যদি আপনারা জিপি সিমে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন জিপি সিমের যতগুলো অফার আছে সবগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা অফারে কিন্তু ডিসকাউন্ট আছে, এখান থেকে অনেক টাকা কমিশন। এখানে অনেকগুলো তো দেখতে পারবেন যে 00 ডিসকাউন্ট 0 হচ্ছে যায়, এখানে তারা কমিশনগুলো দিয়ে, কমিশন দিয়ে আপনারা যতটুকু কিনতে পারবেন এখানে কিন্তু ততটুকু কিন্তু তারা দিয়ে দিছে। তারপর আমরা যদি এখান থেকে আরেকটা প্যাকেজে দেখাই, এখানে আপনারা অনেকগুলো রবি এয়ারটেলের ফ্যামিলি প্যাকেজগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এভাবে এখানে যতগুলো সিম আছে সকল সিমই কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। তারপর আপনারা যদি রিচার্জ করতে চান তাহলে এখান থেকে আবারও রিচার্জ অপশনে আসবেন। প্রথমে দেখতে পারবেন যে রিচার্জ লেখা আছে, এই রিচার্জ করার জন্য এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, অবশ্যই এখানে আপনার মোবাইলের 11 ডিজিট নাম্বারটা দিবেন। তারপর কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন এই অ্যামাউন্টটা এখানে দিবেন। ধরুন আমরা 100 টাকা রিচার্জ করবো, এই জন্য 100 টাকা সিলেক্ট করলাম। এরপর নেক্সট এখানে ক্লিক করব। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা 100 টাকা রিচার্জে আমাদের থেকে কাটবে 97 টাকা 50 পয়সা, অর্থাৎ আমরা আরও 2 টাকা 50 পয়সা কিন্তু কমিশন পাবো। এখন রিচার্জটা করার জন্য এখানে আপনার পিনটা দিতে হবে। অ্যাকাউন্ট রেজিস্টার করার সময় যে পিনটা দিয়েছেন অবশ্যই ওই পিনটা দিবেন। পিনটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে আপনাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। সব কিছু তো ঠিক আছে, কিন্তু আমাদের ব্যালেন্স তো 0 0। এখন প্যাকেজ নেওয়ার জন্য এমনকি রিচার্জ করার জন্য আমাদের অ্যাকাউন্টে তো টাকা থাকা লাগবে। এখন টাকাটা আমরা কীভাবে লোড করব? টাকাটা লোড করার জন্য আমরা দেখতে পারবো যে এখানে অ্যাড ব্যালেন্স লেখা আছে, আমরা এই অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করব, তারপর মেন এখানে ক্লিক করব, এরপর কনফার্ম এখানে ক্লিক করব। এখন এখানে আবারও সেম সিস্টেম, এখানে লাইভ পেমেন্ট আছে, নর্মাল পেমেন্ট আছে, আপনারা যেটা মন চায় সেটার মাধ্যমে করতে পারেন। আমরা লাইভ পেমেন্টের মাধ্যমে করব, এর জন্য আমরা বিকাশ মার্চেন্ট এটা সিলেক্ট করলাম। এরপর আপনারা কত টাকা অ্যাড করতে চাচ্ছেন এই অ্যামাউন্টটা এখানে দিবেন। ধরুন আমরা 50 টাকা অ্যাড করব, এর জন্য আমরা এখানে 50 টাকা দিলাম। এরপর নেক্সট এখানে ক্লিক করব। সেম আগের মতো একটা হিরো দেখতে পারবেন, ওকেতে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পর একটা ওটিপি আসবে, ওটিপিটা বসার পর আপনার বিকাশের যে পিনটা আছে এই পিনটা দিতে হবে। পিনটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে দেখতে পারবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এরপর দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন ব্যালেন্সের সাথে সাথে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। আমরা যদি এখানে ক্রস করি, ট্যাপ ফর ব্যালেন্স যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।